সহ বিভিন্ন জায়গায় যেখানে মুসলিম নিধন চলছে, সেখানে মুসলিম মুসলিম মুসলমানদের পক্ষে আমাদের এই কালকের কর্মসূচি ইনশাল্লাহ হবে। প্রশাসনের অনুমতি সাপেক্ষে আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে আমরা জায়গা বরাদ্দ পেয়েছি সায়দাবাদ সংলগ্ন, ঢাকা সায়দাবাদ সংলগ্ন গোপীবাগ খেলার মাঠ যেটা আছে, অর্থাৎ সায়দাবাদ থেকে পায়ে হেঁটে গেলে পাঁচ মিনিটের মধ্যে আপনারা সেখানে পৌঁছে যেতে পারবেন। আমি আপনা আপনাদেরকে আবারও রিপিট করছি, আমাদের প্রোগ্রামটা হবে কালকে সায়দাবাদ সংলগ্ন গোপীবাগ খেলার মাঠে। আমরা প্রশাসনের সাথে নেগোসিয়েশন করি আমাদেরকে প্রোগ্রামটা করতে হবে, যেহেতু আমরা সেই জন্য যেহেতু ওনারা আমাদেরকে বিভিন্ন ধরনের বিষয় তুলে ধরার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা যেন সফল হয় এবং এখানে যেন কোনো ধরনের নাশকতা কেউ করতে না পারে, ওনাদের দিক নির্দেশনা মেনে আমরা আমাদের এই প্রোগ্রামটা এখানে করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। সুতরাং ঢাকায় প্রোগ্রাম হচ্ছে না বা আগামীকাল প্রোগ্রাম হবে না, এই ধরনের কথা যারা ছড়িয়েছেন আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন এবং এখন থেকে এই কাজটা করবেন না। আমাদের কালকের প্রোগ্রাম হবে এবং এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আর এই বিষয়ে আজকের দুপুর তিনটায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকে দুপুর তিনটায় রিপোর্টার্স ইউনিটিতে আমাদের সাংবাদিক সম্মেলন হবে, ইনশাআল্লাহ সেখান থেকে আপনার চূড়ান্ত বিষয়গুলি জানতে পারবেন।
Assalamualaikum, saya Sulawesi Surat Soekarno
আমি সাথে সাথে আরও কয়েকটি আপডেট আপনাদেরকে জানিয়ে রাখছি, সেটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশ থেকে যে বাসগুলি আসবে, আমাদের যেই সমস্ত ভাইয়েরা বাস ভাড়া করেছেন বা কেউ ট্রেনের বগি ভাড়া করেছেন, লঞ্চ ভাড়া করেছেন, যারা যেভাবে আসার জন্য উদ্যোগ নিয়েছেন, আপনারা দয়া করে সে সেইভাবে সেই সেই আগের মতোই যেভাবে আপনার উদ্যোগ নিয়ে আপনারা নেমেছিলেন সেই আগের উদ্যমেই আপনারা ইনশাআল্লাহ ঢাকায় চলে আসবেন। আশা করছি প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করা হবে, আসার ক্ষেত্রে কোনো ধরনের বাধার সৃষ্টি করা হবে না। এবং যদি কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা আপনারা দেখেন, সাথে সাথে আপনারা প্রশাসনকে জানাবেন, আমাদেরকে জানাবেন। সারা বাংলাদেশ থেকে যারা যে জেলা থেকে আসছেন, আপনাদের জেলার প্রতিনিধি হিসাবে আমরা কয়েকজনের নাম্বার দিয়ে দিব যে আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের বাসগুলিকে কোথায় রাখবেন এবং সেখান থেকে কিভাবে আপনার অনুষ্ঠানস্থলে আসতে পারবেন সেই বিস্তারিত তথ্য সেখানে থাকবে ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনারা সবাই মনে রাখবেন, সেটা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে একটি পক্ষ চাচ্ছে যে তারা এখান থেকে কোনো ফায়দা হাসিল করতে পারবে কিনা, এই ধরনের কিছু কথা আমাদের কানে আসতেছে। যদিও আমরা এই ব্যাপারে সতর্ক আছি এবং প্রশাসনের সহায়তায় কোনো নাশকতাকারী যেন আমাদের ওই অনুষ্ঠানকে বানচাল করতে না পারে, আমরা কিন্তু সেদিকে সতর্ক থাকব এবং আমাদের কোনো ভুল পদক্ষেপ, আমাদের কোনো উস্কানিমূলক কথাবার্তা, আমাদের কোনো উস্কানিমূলক স্লোগান, এটা যেন আমাদের প্রোগ্রামকে ব্যাহত করতে না পারে, সেক্ষেত্রে আমি আপনাদের সবার সতর্ক দৃষ্টি কামনা করছি। আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন। কেউ যখন আপনার সামনে বা আশেপাশে উস্কানিমূলক কোনো স্লোগান দিবে, তা তখন সাথে সাথে তাকে থামাবেন, তার পরিচয় শনাক্ত করার চেষ্টা করবেন, সে কি উদ্দেশ্যে কেন এই উস্কানিমূলক স্লোগান দিচ্ছে সেটা নিশ্চিত করে প্রয়োজনে তাকে আইনের হাতে তুলে দেবেন। আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আজকের বিকালের মধ্যে ইনশাল্লাহ আমাদের নির্ধারিত স্লোগানগুলি আপনারা পেয়ে যাবেন। আপনারা নির্ধারিত স্লোগানের বাইরে কেউ অন্য কোনো স্লোগান দিবেন না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা পৃথিবীর মজলুম মুসলমানদের পক্ষে আওয়াজ তুলব, আমাদের ফিলিস্তিনের গাজার মজলুম মুসলমানদের পক্ষে আমরা স্লোগান দেব। আমরা ভারতের মজলুম মুসলমানদের পক্ষে আমরা স্লোগান দেব, নারে তাকবীরের স্লোগান দেব, নারে রিসালাতের স্লোগান দেব এবং এই স্লোগানে স্লোগানে আমরা আমাদের অনুষ্ঠানকে মুখরিত করব এবং যথাসময়ে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করে আমরা অনুষ্ঠানস্থল ত্যাগ করে আমরা আপন আপন গন্তব্যে রওনা করব। আমরা প্রশাসনকেও বলতে চাই, যারা মিথ্যাচার ছড়াচ্ছেন, যারা প্রোপাকাণ্ডা ছড়াচ্ছেন, আপনার তাদের প্রোপাকাণ্ডায় কান না দিয়ে আমরা এদেশের শান্তিপ্রিয় মুসলিম জনতা, আমাদের অতীত আপনারা তালাশ করে দেখেন, এই দেশের কখনো এই শান্তিপ্রিয় মুসলমানরা কোনোদিন গাড়ি ভাঙচুর করে নাই, টায়ারে আগুন জ্বালায় নাই, মানুষের দোকানপাটে হামলা করে নাই, লুট করে নাই। আমাদের ইতিহাস এরকম নয়। সুতরাং কারো কান কথায় যদি আপনারা প্ররোচিত হয়ে আমাদেরকে মিথ্যা ব্লেম দেন অথবা কেউ আমাদেরকে একটি দলের হয়ে আমরা কাজ করছি এই ধরনের মিথ্যা প্রোপাকাণ্ডা যারা করছে, এই ধরনের ন্যাক্কারজনক প্রোপাকাণ্ডার আমি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্টের আমলে তাদের বিরোধী যারা ছিল তাদেরকে তারা বিএনপি জামাত বলে গালি দিত। আজকালও আমরা দেখছি যে বিপরীত মতের কেউ কিছু বললেই তখন দেখা যায় যে এখন আওয়ামী লীগ বলে আওয়ামী লীগ বলে গালি দেওয়া হচ্ছে। এই ধরনের ফ্যাসিস্ট আচরণ আপনারা করবেন না, তাহলে তাদের সাথে আর আপনাদের সাথে কোনো পার্থক্য থাকলো না। যদি ইন্ডিভিজুয়াল কারো ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা নিজেরা সতর্ক থাকবো। আমাদের অনুষ্ঠানকে ব্যবহার করে কেউ যেন ফায়দা নিতে না পারে সেটা তো আমরা আমাদের হেডেকে আমরা চিন্তা করব যে আমাদের অনুষ্ঠানকে কেউ যেন বানচাল করতে না পারে, সেই ব্যাপারে আমরা সতর্ক আছি। এবং এক্ষেত্রে প্রশাসন আমাদেরকে সহযোগিতা করতে হবে, আমরা প্রশাসনকে সহযোগিতা করব, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে। যারা অনুষ্ঠানকে কেন্দ্র করে, প্রোগ্রামকে কেন্দ্র করে নাশকতা করার বা উস্কানিমূলক কিছু করার চেষ্টা করবে, আমরা সাথে সাথে তাদেরকে প্রতিহত করব শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে। আগামীকাল ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল আমরা এই গণজামায়াত হবে। আপনারা আপনাদের আপন আপন জায়গা থেকে সবাইকে মেসেজটি পৌঁছিয়ে দিবেন। বিশেষ করে আজকের জুমার দিনে আমাদের সম্মানিত খতিব সাহেবদেরকে আমি বলবো, মেহরবানি করে আপনার জুমার দিনে আজকে মসজিদে মসজিদে এই বিষয়টা তুলে ধরবেন এবং আমরা মজলুম মুসলমানদের পক্ষে, মজলুম ফিলিস্তিনিদের পক্ষে, আমাদের সারা পৃথিবীর যেখানে যেখানে মুসলিমের মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন হচ্ছে আমরা তার প্রতিবাদ জানাতে, ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দিতে এবং ভারতের আধিপত্য আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, আমাদের আমাদের অধিকারের ব্যাপারে আমরা কথা বলবো। এই বিষয়গুলি আমরা সামনে রেখে আমাদের মসজিদের খতিব সাহেবগণ যারা আছেন, আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম যারা আছেন, আপনারা দাওয়াতি কাজ পরিচালনা করুন এবং সবাইকে উদাত্তভাবে আহ্বান জানান যেন আগামীকালে সবাই সদল বলে সবাই যেন শান্তিপূর্ণভাবে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অনুষ্ঠানস্থল হচ্ছে ঢাকা সায়দাবাদ সংলগ্ন গোপীবাগ গোপীবাগ খেলার মাঠ, যেখানে সায়দাবাদ থেকে পায়ে হেঁটে গেলে পাঁচ মিনিট সময় লাগবে এবং আপনার বাসগুলি যথাসময়ে আপনারা সেখানে পার করবেন যে সমস্ত জায়গায় আপনাদের সুবিধাজনক জায়গায়। আমরা আমাদের দায়িত্বশীল যারা আছে তাদেরকে জানিয়ে দেবো কার বাস কোথায় পার্ক করতে হবে, কারা কিভাবে আসবেন। সেক্ষেত্রে আমাদের কিছু হটলাইন নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা সুবিধা মতো জায়গায় আপনাদের বাসগুলিকে পার্ক করবেন। সুতরাং কোনো কান কথায় কান না দিয়ে আপনারা আপনাদের এই যেই উদ্দীপনা, উৎসাহ উদ্দীপনাকে সাথে রেখে আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল আগামীকাল প্রোগ্রাম হবেই হবে। আর আপনারা আমাদের পেজগুলি ফলো করে রাখতে পারেন, আমাদের আপডেটগুলি ফলো করবেন, আমাদের আরও।